ঘুরে আসলাম হাওড়া বেলেপোলের কাছে অবস্থিত ফিয়েস্তা বার কাম রেস্তোরাঁ থেকে। হাওড়াতে যে এত সুন্দর একটা বার কাম রেস্তোরাঁ আছে আমি জানতামও না। কি সুন্দর ইন্টেরিয়ার, কি অসাধারণ ভিউ, একটা রুফটপ সিটিং অ্যারেঞ্জমেন্টও আছে। কিন্তু সব থেকে বড় ব্যাপার হলো ওনারা Doctors' Choice তেল ইউজ করেন সব ফ্রাইড আইটেমের জন্য। সেই জন্যই তো তেরো বছর ধরে মানুষের মন জয় করছেন।
স্যার, আমার নাম হচ্ছে শ্রীনিবাস রাও। এখানে আমাকে রাও বলে সবাই চেনে। আর এখানে আমি সিনিয়র ক্যাপ্টেনে আছি। এটা স্যার অ্যাপ্রক্স আমাদের থার্টিন ইয়ার্স রানিং চলছে। স্যার, সিগনেচার আইটেম বলতে আমাদের অনেক কিছু রয়েছে, তো আমরা আজকে আপনাদের জন্য বেশি কিছু করতে পারিনি, সামান্য একটা চারটে জিনিস দিয়েছি। আর এখানে আছে গোল্ডেন ফ্রাইড প্রন, এদিকে ভেজের মধ্যে হচ্ছে পনির পকোড়া, আর একটা ভেজ সিগনেচার এখানে যে রেগুলার খুব ভালোই চলে সেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, তার পাশেই আছে ফিশ ফিঙ্গার। স্যার, আমরা যত রকম ফ্রাইড আইটেম আছে আমাদের এখানে, এইসব ফ্রাইড আইটেমে আমরা Doctors' Choice তেল ইউজ করছি। স্বাদের উৎসবের একটাই চয়েস, Doctors' Choice.
সেই জন্যই ওনাদের খাবার দাবার ফাটাফাটি।
স্বাদের উৎসবে একটাই চয়েস, Doctors' Choice.